কি? আরে আচ্ছা, এটা হচ্ছে ক্রিম রোল, যেটা তোর অপছন্দ, কিছুতে খাস না।
কে
এই একটা মিষ্টি
কি কিছু বললো কথা?
এত কাছে থেকে। আচ্ছা, আর এইটা একটা প্যাটিস টাইপের আর কি।
হুম, এটাই
বাহ, সব হচ্ছে, এগুলো হচ্ছে মিও আমরের। আরে বাস, এই হচ্ছে ব্লেসিং সেরিমনিতে
বাবা মুখটা হেভি লাগছে তো।
পেয়েছে। তারপরে আমরের থেকে দিয়েছে খাবার। আচ্ছা, আর এখানে দিয়েছে এই যে, এই হচ্ছে টিকা।
বাবা আধা মুছে গেছে, তুমি ওটাকে আবার টিকা দেখাচ্ছ, আড়ালাতি হয়ে গেছে আবার।
হ্যাঁ, এই টিকা দিয়েছে। হুম, আর কি দিয়েছে, আর কি দিয়েছে? চ চ ফুল বললি যে, ও ফুল টুল দেয়নি?
আর কিছু দেয়নি। কে ফুল? আরে পুজো করে ফুল মাথায় ছড়িয়েছে ভগবানকে দেয় যেমন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সব থেকে এই যে ভালো হচ্ছে এইটা,
প্রিন্সিপাল স্যার একদম,
দাঁড়া ইয়েটা অফ করি, ফার্স্টটা, হ্যাঁ টিউবটা জ্বালাই।
প্রিন্সিপাল স্যার পুরো একদম হাতে পুরো ফুলের ইয়ে নিয়ে ঘুরে ঘুরে সবার মাথায় এমনি করে গিয়ে চড়িয়েছে।
আচ্ছা, আজকে হেভি হেভি আপ্যায়ন হয়েছে। আর এই প্রত্যেককে একটা করে সিঙ্গেল।
কদিন আগে আমি কথা বলেছিলাম স্যারের সঙ্গে, আমাকে মনে রেখেছে।
ওই দিকটা দেখো, ওদিকটা দেখো, এই যে একটা গ্রুপ প্রত্যেককে, এগুলো হচ্ছে স্মৃতি।
খোলো ফটোগ্রাফি, খোলো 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 খোলো।
যাক, স্কুলটা থেকে লাস্টে অন্তত একটা জিনিস দিয়েছে, খুব ভালো দিয়েছে। মানে এরকম আমাদের তো হয় না, আমাদের তো ওই একটা করে গোলাপ ফুল, হ্যাঁ ঘাস লাগানো, ঝাউ গাছ, ঝাউ গাছ লাগানো, আর একটা করে মিষ্টির প্যাকেট এই দিয়েছিল। এখন কি করে জানি না। যাই হোক, এটা বিশাল আনন্দের একটা ব্যাপার, যাই দিক, কিন্তু বিশাল একটা আনন্দ।
হুম,
যদিও আজকে একটা দুঃখের দিন, ওই যে স্কুল থেকে তোদেরকে বিদায় দিয়ে দিল রে, বার করে দিল স্কুল থেকে।
কিসের দুঃখের দিন? কিছু করেছে বন্ধু, বন্ধুগুলো একসঙ্গে থাকলেই হলো। কেন যাবো না আবার ইয়ে নিতে, অ্যাডমিট নিতে, বা স্কুল থেকে বিয়ে করে দিল নাকি?
হ্যাঁ, অ্যাডমিট। হাত পাটা ধো নিয়ে তারপর ওগুলো খাও।
একে একে রাখো, কোথাও একটা পড়লে তো ছড়াবে।
হুম, ওই টেবিলে রাখো।
এটাই খা খাওয়ালো ইয়ে।
হুম, সকাল থেকে কি রান্না করব না করব, আদৌ রান্না করতে পারবো কি না, এসব ভেবে চিনতে তারপর ভাবলাম না, নিজে না হয় যেমন তেমন, কিন্তু স্বামী সন্তান ওদের কথা ভেবে লাস্টে একটু কপির তরকারি বসালাম। মনে জোর নামিয়ে এলাম যে না আমি ঠিক আছে, আমি সুস্থ, এই ভেবে তরকারিটা কাটলাম, কেটে বসিয়ে দিলাম। সাড়ে বারোটা বাজছে। শরীরটা যে খারাপ, তার জন্য যে শুয়ে বসে থাকবো সেটা তো উপায় নেই। ওই সকাল থেকে কাচাকুচি ভেজাতে হলো, কাচাকুচি না হয় করতে হবে না, কিন্তু ওগুলো ভেজাতে তো হবে। সব গরম জল করে করে ওগুলো ভেজালাম। তারপরে সন্ধ্যেকে বললাম যাও মশারি আর দুটো চাদর ওগুলো ছাদে মিলে দিয়ে এলো, বাকি হালকা হালকা পর্দা টর্দাগুলো নিচেই মিলে দিলাম। তো আজকে তো দেখালাম ছেলে ব্লেসিং সেরিমনিতে কী কী পেয়েছে, খুব আনন্দ, ফটোটা খুব সুন্দর দিয়েছে। আর ভাবলাম যে একটু এমনি ডাল ভাত করে দিই, একটু সেদ্ধ ভাত করে দেবো এই ভাবলাম। তা ভাবলাম না, তরকারিটা করেই রাখি, ওবেলায় যদি রুটি করতে নাও পারি, রুটি কিনে নিয়ে আসলে তরকারিটা যদি করা থাকে তাহলে অসুবিধা হবে না।
তাহলে মেয়েদের, বউদের বিশেষ করে কত জ্বালা। বাপের বাড়িতে শরীর খারাপ হলে পাচ্ছি না, পারবো না বলে বসে থাকা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে এসব হয় না। আর নিজের বাড়িতে তো আরো, শ্বশুর বাড়িতে যদি শাশুড়ি একটু মানে বোঝদার হয় আর কি, বাবারে, শ্বশুর বাড়িতে শাশুড়ি যদি একটু বোঝে তাহলে শরীর টরীর খারাপ হলে একটু বউদের তাও একটু রেহাই, কিন্তু যদি শাশুড়িও না বোঝে তাহলে বউদের কোনো আরাম নেই। আর নিজের বাড়িতে হচ্ছে দায়িত্ব, মানে নিজের বাড়ি বলতে এই যখন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যায়, স্বামী সন্তান ব্যাস, তাহলে তো করার লোকই নেই, করতেই হবে দায়। তো শুধু সর্দিটা হলে আলাদা, আমার না ভিতর ভিতর জ্বরও আসছে, ওই জন্য আরও। তো আজকে এই ঘরের সব পর্দাগুলো দিয়ে দিয়েছি, আর বিছানার চাদরটা সেই মনে হয় হ্যাঁ হায়দ্রাবাদ যাওয়ার আগে মনে হয়, না হাবড়া যাওয়ার আগে পেয়েছিলাম, হ্যাঁ হাবড়া যাওয়ার আগে পেয়েছিলাম। তারপরে যেহেতু এই যে ব্ল্যাঙ্কেট পাতা আছে, তো চাদর তো আর কেউ দেখতেই পায় না, তো আজকে সমস্ত তুলে দিলাম, দিয়ে ভিতরে রং চাটা একটা চাদর পারলাম, ভাবছিলাম ভালো চাদর পারবো, তারপরে চিন্তা করলাম যে ব্ল্যাঙ্কেট পাতা থাকবে, লোকে তো সবাই ব্ল্যাঙ্কেটটাই দেখবে, চাদর আমার দেখবে কে? তো এগুলো সমস্ত করলাম। শরীর খারাপ তো কী হয়েছে, কালকে বিগ বাজার থেকে যে জিনিসগুলো কিনে এনেছি এখনও তোলা হয়নি, ওগুলোও তুলতে হবে। আজকে ভাবছিলাম যে ব্লগ বানাবো না, কিন্তু ওই যে ছেলের স্কুলে ব্লেসিং সেরিমনির ওইটা দেখালাম, তো ভাবলাম যে একটা ব্লগ বানিয়েই নিই। সাড়ে বারোটা বাজছে, আজকেও স্নান করতে পারবো কিনা জানি না, সেরকম হলে একটু মাথা ধুয়ে নেবো, আর কিছু না। চলো এই টিউবটা একটু জ্বালিয়ে দে তো, টিউব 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 না, পর্দাগুলো সব টাঙালাম, সকালবেলায় খুলেছিলাম, আর চেহারা আর দেখানোর মতো নেই, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কালকে যখন বাইরে বেরিয়েছিলাম তখন এই চুলটা বেনুনি বেঁধেছিলাম, আজকে সারাদিন আর খুলিনি, চুলে আর চিরুনি ঠেকাইনি, আর যেহেতু শ্যাম্পু দেওয়া চুল, এই যে সব বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। ছেলে সন্ধ্যা দিল, দুপুরবেলায় বেশ ঘুম দিল, আমার এক ফোঁটা ঘুম হলো না, মানে মাথায় তো কাজের চাপ, উষা বাসনগুলো মেজে যাবে, সেই বাসন তুলতে হবে, টিউবটা জ্বালা, তারপরে পর্দাগুলো পড়ে আছে, পর্দাগুলো ইয়ে করতে হবে। এখন টিভি চালাতে হবে না, আমি টিভি দেখবো না, ভালো লাগছে না আমার।
এটা কেন করলাম?
টিভি চালাবি বলে খুললি।
না, টিভি চালাবো বলে করিনি।
তো দুপুরবেলায় আমি ওই এক ফোঁটা তরকারি মুখে দিইনি, তরকারি করেছিলাম, ওরা খেয়েছে, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর ইয়ে করেছি, আমি খেয়েছি কালো জিরে আর রসুন ভেজেছি ঘি দিয়ে, সেইটা খেয়েছি।
দেখে আজব তো, আমার মাথা কাজ হয়েছে না, ভাতে পুরো উঠে গেছে।
ওফ, সারা শরীরে যন্ত্রণা, ভালো লাগছে না। আর যখন দেখবে মানে বউদের যদি শরীর খারাপ হয়, বরদের মুখগুলো দেখার মতন হয়ে যায়, মানে কি না অপরাধ করে ফেলেছি, যেন মানুষ খুন করে এসেছি, এমন মুখ ভার করে মানে সে ঘুরবে কি গম্ভীর, যেন আমি যেন মানে রোগকে যেন বলেছি আয় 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 আমার কাছে আয়, এইরকম একটা ভাব বরদের। আর যখন বররা বরদের যখন শরীর খারাপ হয় তখন কিন্তু বউরা সর্বস্ব ছেড়ে আহা আহা উহু বরকে সেবা যত্ন, কিন্তু বউয়ের সেবা যত্ন তো দূরের কথা, মানে কেমন আছে শরীর এটা জিজ্ঞেস করতেও ভয় পায়। মানে যদি আবার ওইটা জিজ্ঞেস করলে যদি শরীর বেশি খারাপ হওয়াতে যদি আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, এইসব ব্যাপার আর কি। কিন্তু ওই বেশি বাড়াবাড়িটা হওয়ার পরে আর কি করবে, অল্প অল্প করবে না, যতক্ষণ আর কি না ডাক্তারের কাছে যেতে হয়, এরকম ব্যাপার। তো এই যারা চাকরি বাকরি করে যে বউরা, তারা দেখবে স্বামীর শরীর খারাপ, অফিস থেকে দুদিন ছুটি নিয়ে নিল, আমার স্বামীর খুব শরীর খারাপ, স্বামীর সেবা যত্ন করতে হবে। হ্যাঁ, শ্বশুরবাড়িতেও সবাই বউকে খুব ধন্য ধন্য, আহা বউ আমার দুদিন ছুটি নিয়ে বরের সেবা করছে। কিন্তু যখন ওই বউটার শরীর খারাপ হবে তখন তার বর কিন্তু ছুটি নিয়ে বউয়ের সেবা করবে না, সে কিন্তু অফিস থেকে ছুটিও পাবে না। মানে এইগুলো এগুলো একটা একটা ইয়ে, মানে কাউকে বলতে যে আমার বউয়ের খুব শরীর খারাপ, এটা বল মুখ দিয়েও মানে বললে মুশকিল, প্যাক খা বউয়ের শরীর খারাপ তা নিয়ে আবার এত কিছু বলছে। তো এইটাই আর কি, মানে আমাদের অন্য সময় সোনা মনা কত, আর শরীর খারাপ হলে দূর দূরান্তে সীমানার মানে দূর দূরান্তে দেখতে পাওয়া যাবে না বরকে, সোনা মনা তো দূরের কথা। ছেলে হাসছে এইসব কথা শুনে। হ্যাঁ, তো সেই মানে আবার যখন শরীর টরীর সব ঠিক হয়ে যাবে, সংসারে তুমি আবার ঠিকঠাক সার্ভিস দিতে পারবে। সার্ভিস তো এমনিও দিতে হচ্ছে, কিন্তু তবু ওই একটা ভয় ভয় কাজ করে তো, আবার জিজ্ঞেস করবো, এখন জিজ্ঞেস করতে গেলে যদি অতিরিক্ত শরীর খারাপ বলে তখন আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এই ভয়টা সবসময় কাজ করে। তো যখন আবার সব ঠিকঠাক হয়ে যাবে তখন আবার সোনা মনা, কোনো কারণ নেই তবুও সোনা বলে কথা বলবে, কিন্তু শরীর খারাপের সময় কিন্তু একদম কোনো ভালোবাসার কথা না, ভালো করে কথা বলতে গেলেই সমস্যা। মানে আমার স্বামী আমাকে মুড দেখাবে কি, এমন মুড আমি দেখিয়ে দেবো যে সে ভয় পেয়ে যাবে আর কি মুড দেখাতে, জীবনেও আর মুড দেখাবে না, এরকম ব্যাপার।
তো এই হচ্ছে, জানি না শরীর কখন ঠিক হবে না হবে, তোমাদের সঙ্গে এমনি হয় কি না তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, প্রত্যেক স্বামীদেরই হয় আমার মনে হয়, এটা কোনো ব্যতিক্রম নেই। খুব কম বররা যে বউরা শরীর খারাপ মাথার কাছে বসে থাকে, সেবা যত্ন করে, একটু মাথা ধুয়ে দেয়, এইসব খুব কম, খুব কম। ম্যাক্সিমাম কিন্তু আমি যেটা বললাম সেটাই হয়, দেখবে। তো আজকে ভিডিওতে দেখানোর মতন কিছু নেই, মানে আমি তো ভিডিওটা স্টার্টই করতাম না। নেহাত ছেলে স্কুল থেকে এলো, একটা ওই বেশ স্কুল থেকে কি দিল না দিল ভাবলাম সেটা অন্তত ভিডিওতে দেখাই, কালকে বলেছি, তো সেই জন্যই ভিডিওটা স্টার্ট করলাম, তাই একটু একটু দেখালাম। তো রাত্রেবেলায় এখনও পর্যন্ত আমি জানি না যে আমি আটা মেখে রুটি করতে পারবো কি না, তবে হয়তো করে দেবো, কারণ শরীরটা কীরকম হচ্ছে, কখনো খুব খারাপ লাগছে আর কখনো আবার মনে হচ্ছে না একটু ঠিক আছি। সকালবেলায় যেমনি সাহস করে মানে বললাম, মনটাকে বললাম না না ঠিক আছে, আমি তো ঠিকই আছি, কিচ্ছু হয়নি বললাম। তো বলার পরে তরকারিটা করতে পারলাম। আর একটা গোটা বড় না না একটা বড় গামছা নিয়েছি, সেই গামছা পুরো ভিজে গেছে, কোনো রুমাল টুমালে কাজ করবে না।
অটো নেবে লাইন চলে যাবে।
কত যে ভিতরে জল আছে আমার বাবা, সব এখন বেরোচ্ছে। চোখ মুখ শুকিয়ে দেখো কি আহারে। পুজোর সময় পুজোর সময় ফেসিয়াল করেছিলাম, তারপরে পুজোর পরই আমাকে ফেলে দিল। হ্যাঁ মনে আছে বাবা, ফেসিয়ালের গ্লোই দেখতে পেলাম না, অত টাকা দিয়ে ফেসিয়াল করলাম, কিচ্ছু দেখতে পেলাম না, কোথায় চলে গেল। আর আবার এখন এই এক একটা সিজন যেই পড়বে চেঞ্জ হবে, আর অমনি আমার শরীর খারাপ হবে। এই চোখ মুখ শুকনো, আবার ঠিক করতে কতদিন টাইম লাগবে। নাক ছাবিটা তো খুলে দিয়েছি, নাক ছাবিতে না রিং, ভাবলাম যে আর একটা অন্য নাক ছাবি পরবো। বাবা এখন থাক, সর্দি আগে কমুক, তারপর আবার নাক ছাবি। রাত্রেবেলায় তরকারি ভাগ্যিস করে রেখেছি, রুটি করতে পারি না পারি, শুকনো মুড়ি খাক, ইপি যদি খেতে চায়, যদি রুটি করতে না পারি রুটি কিনে নিয়ে এলে ঠিক আছে, যদি বুদ্ধি করে বলে আজকে রুটি করতে হবে না কিনে নিয়ে আসবো, সেরকম তো আশা করি বলবে না, কারণ প্রচুর চাপ, সময় নেই, কোথাও দাঁড়াবে রুটি কিনবে এরকম সময় নেই। তো সেসব অসুবিধা নেই, মুড়ি খেয়ে নেবে। এমন নয় যে রুটি করে দিতেই হবে, রুটি ছাড়া অন্য কিছু খাবে না, এরকম কোনো ব্যাপার নেই। যা থাকবে সেটাই খেয়ে নেবে, শুধু মুড়িও খেয়ে নেবে, তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবে কি চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এইটার অসুবিধা, এইটা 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 মুড়ি খেতে চায় না একদম। কিন্তু আর যদি আমি করতে না পারি ওই মুড়িই খেতে হবে, আর না তো ওই একটা ইপ্পি করে দেবো, কালকে ইপ্পি কিনেছি।
বাবাকে ফোন করে তোর তুমি।
হুম, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এডিটও তো করতে পারবো না, আমার অত ক্ষমতা নাই, শরীরটা ঠিক না হলে, তাই বেশি বড় ভিডিও না বানানোই ভালো রে বাবা। মাথা ধরে একদম খুব ধরে আছে মাথাটা, ঘাটটাও ব্যথা। উফ। আর দেখো কেমন কি এই ঢাকাতে না আমার এই যে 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 এই এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি, ব্ল্যাঙ্কেটের ওপরে একটা আবার চাদর জড়িয়েছি, কিন্তু এতে শীত কমছে না। কালকে সারা রাত কেঁপেছি, আর একটা আবার জ্যাকেট পরে শুই, তাতেও কালকে সারা রাত মাঝে রাতে ঘুম ভেঙে গেছিলো, খুব কাঁপছিলাম। আজকে এটার উপরে আর একটা গোদা কিছু নেব আজকে, দেখি ওই ট্রাঙ্কটার থেকে মনে হচ্ছে বার করতে হবে, ট্রাঙ্কে আছে, হয় আমার বালাপোষ বার করবো, আর নয়তো এইটার উপরে আর একটা ব্ল্যাঙ্কেট নিতে হবে, নাহলে আমার শীত কমবে না, খুব শীত করে। আরে সব ভাল লাগে, গরমকালে গরম ভাল লাগে না, শীতকালে শীত ভাল লাগে না, তাই না? আর বর্ষাকালে বৃষ্টি ভাল লাগে না, ভাল লাগে? অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। চলো টাটা। কি শুকনো চোখ মুখ, আহা শুকনো চোখ মুখ আর কি দেখাবো, আর জেল্লা আসুক তখন আবার দেখাবো। হুম চলো টাটা। আবার ভিডিওটা অন করতে বাধ্য হলাম, কারণ এত সুন্দর একটা দৃশ্য যদি আমি ভিডিওতে না দেখাই যে আমার ছেলে চা বানিয়ে খাওয়াচ্ছে।
বাহ,
অবশ্য ওকে ওকে আমি ওকে আমি অবশ্য জবরদস্তি বলেছি,
ওটা পরে দেখাবে, আগে এইটা বলো, নাহলে চা তিতো হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। চা তেতালে মুশকিল হয়ে যাবে। কম দেবো বলো।
হ্যাঁ তোল তোল, হ্যাঁ দিয়ে দে, ব্যাস, হ্যাঁ দে দে দে, হ্যাঁ এবারে ওইগুলো রেখে আয়, দিয়ে ফ্রিজ থেকে আদা আর ওই বাসনের যে এই যে এইদিকে তাকটা আছে, ওর তাকটার এই গ্যাসের দিকটাতে, সিলিন্ডারের দিকটা দিকটাতে দেখবি ওই গ্রেটারটা, আদা গ্রেট করার ওইটা ঝোলানো আছে, হ্যাঁ ওটা নিয়ে আয়।
বাবা কপাল কম দেওয়া ঠিক আছে, চলবে। হুম হুম, অত বলতো তো না, মনে আছে আমার।
তা কী করে জানবো, চিনি কৌটোটা নিয়ে যা। আমি বললাম যে তুই জল, চা, চিনি সব নিয়ে আয়, সসপ্যান। আগে বললাম, একবার বললাম যে ঠিক আছে কেটেলটা বার কর, কেটেলে চা করে দে, কিন্তু তারপরে আবার কেটেল এখন বার করা ওইখানে আছে, অনেক ঝামেলা। তো আমি বললাম তুই সব নিয়ে আয়, আমি তোকে মাপ বলে দিচ্ছি, শুধু গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিবি ব্যাস। আবার কি বলো, ক্লাস টেনে পড়ছে, এবার তো একটু একটু এসবগুলো শেখা উচিত, তাই না? মেয়ে হলে আমরা তো আমরা তো কত ছোটোবেলার থেকে এইসব জিনিস করেছি, মেয়ে হলে তো করতেই হয়, ছেলে বলে এত না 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 করলে তো মুশকিল।
অত শিখে রাখাটা উচিত, যদি কোনো ধরো হোটেল ফোটেল যদি কাজ পেয়ে যাই।
হ্যাঁ
আচ্ছা কি করবো বলো এবার,
হুম, হোটেলে হোটেলে কাজ পাবে, নিজে করেও তো খেতে হয় বাইরে গিয়ে।
বলো।
হ্যাঁ এই তো এই দিকটা, এই দিকটা দিয়ে এই যে দিকটা ঘষা, উল্টো দিকটা,
ছেড়ে দাও,
আদাটা ভালো করে ঘষতে পারছিল না, আমি একটু ঘষে দিলাম। ইস, যেটা অসুবিধা, খালি উল্টে ফেলিস না সসপ্যানটা।
উল্টে ফেলতে যাবো কেন?
হ্যাঁ সসপ্যানটা এই যে হ্যান্ডেলটা ইয়ে তো ভারী, কাটাং করে কিন্তু এমনি উল্টে যায়।
বাহ,
আহ, একদম একসাথে গল্প তো হয় রেখে দেবো
আগে ঠিক করে বসা যেন পড়ে না যায়, দিয়ে বাড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে একদম যখন টকবক টকবক করে ফুটবে তখন নামিয়ে দিবি।
দেবো
হুম, বাড়িয়ে দে, নাহলে দেরি হবে। পুরো বাড়িয়ে দে।
কতটা?
হ্যাঁ ঠিক আছে, ওই ওর থেকে আর হবে না, তারপরে গুলিয়ে দে, না তো চিনিটা আবার গুলবে না।
কত ডিগ্রি? হ্যাঁ, রাইট।
একদম ফুটবে। এই যে কাপ, আচ্ছা সসপ্যান, ছাঁকনি, ছাঁকনি মনে হয়, ছাঁকনিটা কোথায় আছে? গামলার মধ্যে, গামলার মধ্যে ফুটবে, ভালো করে ফুটুক।
এদিকে আছে।
কাঁচা জল দিবি নাকি? দিয়ে শোন, নিবাস না, কমিয়ে দিয়ে তোর দুধটা বসিয়ে দিবি। ওই রে রিমোটটা দিয়ে যা তো, ভুলে গেলাম। তো কোন দিকে দেখাবো? প্রথমবার যেমন হয়েছে সেটাই অমৃত, আমাকে যে বানিয়ে দিল এটাই বাক্যে দেয়। বেচারা বুঝতে পারেনি যে চা হতে বেশিক্ষণ সময় লাগে না, বসিয়ে দিয়ে ও এদিক ওদিক কাজ করছে, ভাবছে অনেকক্ষণ সময় লাগবে, যেন আলু সেদ্ধ হবে তরকারির। আমি বললাম যে না মা, তেতো হয়ে যাবে। আর এই যে গরম গরম চাটা গলার মধ্যে যাচ্ছে, কি যে ভালো লাগছে। ও দুধটাও বসিয়ে দিলাম, গরম হোক, ওকে গরম গরম দুধ দিয়ে দেবো, কারণ ওরও ঠান্ডা লেগেছে। তো চলো, আবার অনেকটা ভিডিও হয়ে গেল, চলো আবার পরে আসছি, মানে পরে মানে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।